রাধে রাধে প্রিয় ভক্তবৃন্দ, আজকের সত্যসঙ্গ মনোযোগ সহকারে সম্পূর্ণ শুনবেন। বাড়িতে সুখ, শান্তি ও সমৃদ্ধির জন্য এই বিশেষ বিষয়গুলো অবশ্যই মনে রাখতে হবে। আপনারা সকলে যারা নিজেদের বাড়িতে প্রদীপ জ্বালান, সেই প্রদীপের সলতা পুরোপুরি পুড়ে যাওয়া বা বেঁচে যাওয়া কি সংকেত দেয়? আপনার পূজা, বাড়ি, মন্দির এবং বিশেষ উপলক্ষ যেমন দীপাবলি, উপবাস এবং অন্যান্য ধর্মীয় আচার অনুষ্ঠানে প্রদীপ জ্বালানোর সঙ্গে এর গভীর সম্পর্ক রয়েছে। কখনো কি ভেবেছেন বা লক্ষ্য করেছেন, যখন আপনি প্রদীপ জ্বালান তখন সেটি আপনার জীবনে কি ধরনের সংকেত দিচ্ছে? আপনার প্রদীপের সলতা কি সম্পূর্ণরূপে পুড়ে যায় নাকি আংশিক পুড়ে বেঁচে থাকে? আর প্রদীপের সলতায় যদি ফুলের মতো গুটি তৈরি হয় তবে তার অর্থ কি? আপনি কি জানেন আগে থেকে জ্বালানো প্রদীপে পুনরায় সলতা জ্বালানো আপনার সমস্যার কারণ হতে পারে কিনা? এবং কতদিন বা কত বছর পর্যন্ত একই প্রদীপ ব্যবহার করা শুভ বলে ধরা হয়, আর কতদিন পর থেকে তা অশুভ হয়ে ওঠে? আজ আমরা এই সমস্ত রহস্যের পর্দাফাশ করব এবং জানব প্রদীপ কিভাবে আপনার জীবনে সুখশান্তি নিয়ে আসে বা কিভাবে বাধা সৃষ্টি করতে পারে। তো ভক্তগণ, জেনে অবাক হবেন যে যদি আপনারা নিজের পূজাঘরের মন্দিরে প্রদীপ জ্বালানোর সময় কোনো ভুল করে বসেন, তবে তার ফল আপনাদের ভোগ করতেই হবে। প্রদীপের সলতা পুরোপুরি পুড়ে যাওয়া আর কিছুটা বেঁচে থাকা দুটোই ভিন্ন ভিন্ন সংকেত দেয়, যা আপনার জানা খুবই প্রয়োজন। আমরা যখন পূজা করি তখন কখনো হঠাৎ প্রদীপ নিভে যায়, আবার কখনো পূজা শেষ হওয়ার পর আমরা প্রদীপকে ভগবানের সামনে জ্বলতে রেখে দিই, কিন্তু কিছুক্ষণ পরে দেখা যায় প্রদীপ নিজে থেকেই নিভে গেছে এবং ঘি বেঁচে রয়ে গেছে। আবার কখনো প্রদীপের সলতা সম্পূর্ণ পুড়ে যায় এবং সেখানে ফুলের মতো গুটি তৈরি হয়। এগুলোর আলাদা আলাদা ইতিবাচক ও নেতিবাচক ফলাফল রয়েছে। তাহলে আগে জেনে নিই, যদি প্রদীপে ফুলের মতো গুটি তৈরি হয় তবে তার অর্থ কি? প্রিয় বন্ধুগণ, যদি আমাদের প্রদীপের সলতায় ফুলের মতো গুটি তৈরি হয় তবে তার সরল অর্থ হল ভগবান আমাদের প্রার্থনা গ্রহণ করেছেন এবং তিনি আমাদের পূজায় সন্তুষ্ট হয়েছেন। এর সংকেত ভগবান প্রদীপের সলতায় তৈরি হওয়া সেই ফুলের মাধ্যমেই দেন। যদি আপনার ঘরে দেবীয় শক্তি উপস্থিত থাকে এবং তারা আপনার সঙ্গে ভগবানের পূজায় মনোযোগ রাখে, তবে প্রদীপের সলতায় একাধিক ফুল গঠন হয়। কখনো কখনো সেখানে কোনো দেবদেবীর রূপও দেখা দিতে পারে। তাই যদি আপনার প্রদীপের সলতায় ফুল তৈরি হয় তবে আপনি সত্যিই অত্যন্ত সৌভাগ্যবান। এর পাশাপাশি প্রদীপ জ্বালানোর কিছু বিশেষ নিয়মও অবশ্যই জানা উচিত। ভক্তজন, যদি আপনারা আগে থেকে জ্বালানো প্রদীপে আবার সলতা বসিয়ে জ্বালান তবে দুর্ভাগ্য আপনাকে কখনো ছেড়ে যাবে না। যদি প্রদীপে আগে থেকে জ্বলা সলতার ছাই, তুলো বা কালো কালি থাকে এবং আপনি তার উপর নতুন সলতা বসিয়ে জ্বালিয়ে দেন, তবে এতে ভগবান আপনাদের প্রতি সন্তুষ্ট না হয়ে রুষ্ট হয়ে পড়েন। এর ফল অত্যন্ত ভয়ঙ্কর হতে পারে। আপনার চলতে থাকা কাজ বিঘ্নিত হতে শুরু করে, আপনার তিজোরির অর্থ খরচ হতে শুরু করে এবং অর্থ আসার সব পথ বন্ধ হয়ে যায়। তাই সর্বদা এই বিষয়টি খেয়াল রাখবেন যে যখনই প্রদীপ জ্বালাবেন তখন অবশ্যই পরিষ্কার পরিচ্ছন্ন প্রদীপই ব্যবহার করবেন। বন্ধুগণ, এর পাশাপাশি কিছু মানুষের অভ্যাস থাকে যে তারা অল্প কয়েকদিন পরপর প্রদীপ পরিবর্তন করে ফেলেন। এ বিষয়ে গুরুজি বলেছেন যে প্রদীপ দিয়ে আপনি পূজা করেন সেটিকে কখনোই বদলাবেন না। সেই প্রদীপকে সিদ্ধ হতে দিন। যখন কোনো প্রদীপ প্রতিদিন ভগবানের সামনে জ্বলে তখন সময়ের সঙ্গে সঙ্গে সেই প্রদীপ সিদ্ধ হয়ে যায়। ভগবানের ইতিবাচক শক্তি সেই প্রদীপে সঞ্চারিত হয়। আর যখনই আপনি সেই প্রদীপ জ্বালান তখন আপনার শরীর ও মন উভয়ই পবিত্র হয়ে ওঠে। তাই প্রতিদিন সেই প্রদীপটি পরিষ্কার করুন, তারপর তাতে সলতা বসিয়ে জ্বালান। আপনি যতবারই প্রদীপ জ্বালান ততবারই সেটি পরিষ্কার করে বারবার একই প্রদীপে সলতা বসিয়ে জ্বালান। কিন্তু যদি ভুলবশত আপনি সেই প্রদীপ পরিবর্তন করেন তবে আপনার উন্নতির পথে বাধা আসতে পারে। তাই কখনোই আপনার প্রদীপ পরিবর্তন করবেন না। দশ বছর কুড়ি বছর পর্যন্ত আপনি একই প্রদীপে নিয়মিত সলতা জ্বালান। এতে আপনার প্রদীপ সিদ্ধ হয়ে যাবে এবং এর অলৌকিক প্রভাব আপনি নিজের ঘরেই দেখতে পাবেন। যদি আপনার বাড়িতে কেউ অসুস্থ থাকে, দীর্ঘদিন ধরে জ্বর না সারে, তবে এই প্রদীপকে কিছুক্ষণ পানি ভর্তি একটি পাত্রে ডুবিয়ে রাখুন। এরপর সেই পানি অসুস্থ ব্যক্তিকে পান করান। দশ থেকে পনেরো মিনিটের মধ্যেই তার জ্বর সেরে যাবে। একইভাবে যদি আপনার বাড়িতে বা ব্যবসায় কারো নজর লেগে থাকে, আপনার ব্যবসা ভালোভাবে না চলে, তবে এই প্রদীপকে একটি তামার পাত্রে পানি ভর্তি অবস্থায় রাতভর ডুবিয়ে রাখুন। পরদিন সকালে সেই পানি দিয়ে বাড়ি ও দোকানে ছিটিয়ে দিন। এতে স্পষ্ট ফলাফল আপনি নিজে দেখতে পাবেন। কারণ আমরা যখন দীর্ঘদিন ধরে পূজায় একই বস্তু ব্যবহার করি তখন সেই বস্তু সম্পূর্ণভাবে শুদ্ধ ও শক্তিশালী হয়ে ওঠে। ভগবানের যে শক্তি থাকে তা প্রদীপে ব্যবহার হওয়া জিনিসে সমাহিত হয়ে যায়। তাই কখনোই মন্দিরের প্রদীপ বদলানোর ভুল করবেন না। বন্ধুগণ, যদি মন্দিরের প্রদীপ ভেঙে যায়, নষ্ট হয়ে যায় বা খণ্ডিত হয়, তখনই শুধু সেটিকে পরিবর্তন করতে পারেন। তবে সেই প্রদীপও ফেলে দেবেন না, বরং বাড়িতে যত্ন সহকারে সংরক্ষণ করে রাখবেন, কারণ সেটি ভগবানের ইতিবাচক শক্তির ভাণ্ডার হয়ে থাকে। এখন জেনে নিন, যদি আপনার প্রদীপের সলতা পুরোপুরি না জ্বলে এবং প্রদীপে ঘি বেঁচে যায়, তবে এর ফলাফল কি হতে পারে। সবচেয়ে আগে লক্ষ্য করুন, যদি আপনি কোনো গাছপালার পূজা করছেন এবং সেই পূজার প্রদীপ পুরোপুরি না জ্বলে বা তাতে ঘি অবশিষ্ট থেকে যায়, তবে আপনার বাড়িতে রোগব্যাধি বাসা বাঁধে, আর এই রোগ সহজে সরে যায় না। তাই যখনই আপনি কোনো গাছপালা বা মন্দিরের বাইরে কোথাও পূজা করবেন, তখন খেয়াল রাখবেন যেন প্রদীপের সলতা সম্পূর্ণরূপে জ্বলে এবং তাতে ঘি অবশিষ্ট না থাকে। এটি আপনার সুস্বাস্থ্যের জন্য অত্যন্ত শুভ প্রভাব বয়ে আনবে। আর যদি আপনার বাড়ির মন্দিরে প্রদীপের সলতা পুরোপুরি না জ্বলে এবং পূজা চলাকালীন প্রদীপ বারবার নিভে যায়, তবে বুঝতে হবে যে আপনার ঘরে নেতিবাচক শক্তির বাস রয়েছে। এই শক্তি আপনার পূজায় বিঘ্ন সৃষ্টি করে। বন্ধুগণ, আমাদের বাড়িতে যদি কোনো অশুভ শক্তি থাকে বা এমন কোনো অশুভ শক্তির প্রভাব থাকে যা চায় না যে ভগবানের কৃপা ও ইতিবাচক শক্তি আপনার ঘরে প্রবেশ করুক, তবে সে আপনার পূজা সফল হতে দেবে না। কারণ ভক্তজন, এক পরিবেশে এক সময় এক ধরনের শক্তি থাকতে পারে, হয় ইতিবাচক নয়তো নেতিবাচক। যে অশুভ শক্তিগুলো থাকে তারা কখনোই চায় না যে আপনার ঘরে দেবদেবীর কৃপা হোক। যদি ভগবান আপনার ঘরে কৃপা বর্ষণ করেন, তবে সেই সমস্ত অশুভ শক্তি ও নেতিবাচক প্রভাব স্বয়ংক্রিয়ভাবে বিলীন হয়ে যাবে। এই কারণেই সেই শক্তিগুলো চায় আপনার পূজায় বিঘ্ন ঘটুক। এই অশুভ প্রভাবের কারণেই প্রদীপ বারবার নিভে যায় অথবা সলতা পুরোপুরি জ্বলে না। এসব থেকে রক্ষা পাওয়ার জন্য আপনাকে সত্যিকার ভক্তি ও নিষ্ঠার সঙ্গে ভগবানের স্মরণ করতে হবে। যখনই আপনি প্রদীপ জ্বালাবেন, তখন ভগবানের কাছে প্রার্থনা করুন যেন আপনার চারপাশে যত নেতিবাচক শক্তি থাকে সেগুলো আপনার থেকে দূরে সরে যায় এবং সর্বদা ভগবানের কৃপা আপনার উপর বজায় থাকে। এমন অশুভ শক্তি থেকে বাঁচার জন্য প্রদীপ জ্বালানোর সময় গঙ্গাজল দিয়ে একটি গোল ঘের তৈরি করুন এবং সেই ঘেরের মধ্যে প্রদীপ রাখুন। কারণ বন্ধুগণ, গঙ্গাজলকে অত্যন্ত পবিত্র মনে করা হয় এবং মহাদেবের বরদানও গঙ্গাজল পেয়েছে। গঙ্গাজলে কোনো অশুভ শক্তি প্রবেশ করতে পারে না। তাই গঙ্গাজল কখনো নষ্ট হয় না এবং সব ধরনের শক্তিকে ইতিবাচক শক্তিতে রূপান্তরিত করে। আপনি যদি গঙ্গাজল দিয়ে তৈরি গোল ঘেরের মধ্যে প্রদীপ রাখেন, তবে আপনার পূজায় কোনো অশুভ শক্তি বাধা দিতে পারবে না এবং কোনো নেতিবাচক শক্তি আপনার প্রদীপ নিভিয়ে দিতে পারবে না। এভাবে আপনি নির্বিঘ্নে পূজা সম্পন্ন করতে পারবেন এবং দেবী শক্তিরাও আপনার জীবনে কৃপা ও আশীর্বাদ বর্ষণ করবেন। আমাদের জীবনে যে দুঃখগুলো আসে সেগুলো আসলে আমাদের পাপের ফলেই আসে। তাই মানুষ কষ্টে ঘুরে বেড়ায়। দুঃখ দূর করার জন্য মানুষ ভাবে, কেউ যদি কোনো জাদু করে দেয়, কেউ টোনা করে দেয়, কেউ মন্ত্র বেঁধে দেয়, কেউ আশীর্বাদ করে দেয়। আরে কেন এভাবে পাগলামি করছ? যদি তুমি সৎ আচরণ করো, ভগবানের নাম জপ করো, ধর্মপথে চলো, তবে তোমার কাউকের আশীর্বাদ চাইবার প্রয়োজন নেই। এ কথা মেনে নাও, প্রার্থনা মেনে নাও। বাহ্যিক দম্ভে লাখো মানুষ নিজেদের জীবন নষ্ট করার জন্য প্রস্তুত। এ তো কেবল মায়ার প্রদর্শনী, যার কারণে জন্মের পর জন্ম আমরা নষ্ট করে যাচ্ছি। সত্যপথ কেন ধরছ না? আনন্দ পাওয়ার জন্য তোমার কারো আশীর্বাদের দরকার নেই। তুমি আনন্দের সন্তান, তুমি আনন্দস্বরূপ। যাদের কাছ থেকে আশীর্বাদ চাইছ, তাদের ভেতরে যে আত্মতত্ত্ব বিরাজ করছে, সেই একই আত্মতত্ত্ব তোমার ভেতরেও রয়েছে। সেই পূর্ণ আনন্দই তোমার মধ্যে বিরাজমান। তোমার অন্য কারো কাছে যাওয়ার প্রয়োজন নেই। শুধু তুমি নিজের প্রকৃত স্বরূপ চিনতে পারছ না, নিজের ভেতরের শক্তিকে জাগ্রত করতে পারছ না, তাই তুমি এদিক ওদিক ছুটে বেড়াচ্ছ, অথচ কোথাও যাওয়ার প্রয়োজন নেই। সত্যসঙ্গ শোনো এবং তাকে নিজের আচরণে ধারণ করো। এই কথাটা কাগজে লিখে রাখো বা মনে গেঁথে রাখো। যতদিন তোমার আচার ব্যবহার শুদ্ধ না হবে, যতদিন তুমি ভজন করবে না, যতদিন তুমি অন্যকে সুখ দেবে না এবং মন, বাক্য, কর্ম দিয়ে কাউকে কষ্ট দেবে না, ততদিন তোমাকে ভাগ্য স্বর্গ থেকে ব্রহ্মলোকে নিয়ে যাক, তবুও তুমি প্রকৃত সুখ লাভ করতে পারবে না। আর ব্রহ্মভানলোক পর্যন্ত, ব্রহ্মস্তম্ভ পর্যন্ত সমস্ত মায়াময় জগতে কোথাও সত্যিকারের সুখ পাওয়া যাবে না। যদি সুখসিন্ধু ভগবানের ভজন না করো, যদি প্রতিদিন অন্তত আধ ঘণ্টা ভগবানের নাম স্মরণ না করো, তবে তুমি বৃথাই ঘুরে বেড়াচ্ছ। এমন ভেবে বেরিও না যে অমুক অবতার এসেছে, আমাদের কল্যাণ হয়ে যাবে। ভাই, যখন ভগবান সত্যিই অবতার নিয়ে এসেছিলেন, তখন যারা ভজন করেনি তাদেরও কল্যাণ হয়নি। ভগবান অবতারের সময় আমরাও কোথাও না কোথাও কোনো জীবরূপে ছিলাম, কিন্তু তখন কি আমাদের মুক্তি হয়েছিল? এখন যদি ভজন করো তবে কল্যাণ হয়ে যাবে। আমার কথা মেনে নাও। বারবার কখনো তিক্ত কথায়, কখনো মিষ্টি কথায় তোমাদের বোঝাই। হে ভাই, শৈশব থেকে আমরা তো ভগবানের পথে যুক্ত আছি। আমাদের নিজেদের কর্ম ভোগ করতে হচ্ছে। যে কর্ম শরীর রচনার সময় রচিত হয়েছিল, সে সুখকর হোক বা দুঃখকর, সবই ভোগ করতে হয়। রামকৃষ্ণ পরমহংসজির ক্যান্সার হয়েছিল। ভাইজি হনুমান প্রসাদ পোদ্দারজির উদরে ক্যান্সার হয়েছিল। বড় বড় মহাপুরুষদেরও ভোগ করতে হয়েছে, তাই প্রারব্ধ ভোগ করে নাও। এই ভোগ সহ্য করার শক্তি নাম জপের মাধ্যমেই আসবে। আর নাম জপ করতে করতে জন্মমৃত্যুর চক্র থেকে মুক্তি পাবে। আমার কথা মেনে নাও। বলতো, বৃন্দাবনের পরম পবিত্র ধুলোর চেয়ে ত্রিভুবনে কি আর কোনো ধুলি আছে? এই ধুলিতে বসে যদি আনন্দ না পাও, তবে আর কোথায় আনন্দ পাবে? আর ভগবানের নামের চেয়ে কি আর কোনো অমোঘ শক্তি আছে যা ভগবানকেও অধীন করতে পারে? সুমীর পবন সুত পবিত্র নাম নিজের বাসে রাখেন শ্রী রামচন্দ্র। কিন্তু এই জীব বুঝতে পারে না, ভাবে কোনো তপস্বী বা সিদ্ধ আমাদের দুঃখ দূর করে দেবে। না, ভগবানের বাণী শুনুন। শ্রীকৃষ্ণ বলেন, হে দেবী, আমার এই গুণময় মায়া খুব কঠিন, এ থেকে মুক্তি পাওয়া সহজ নয়। যে আমার শরণ গ্রহণ করে কেবল সেই এই মায়াকে পার হতে পারে। অতএব একমাত্র উপায় হল প্রভুর শরণে যাওয়া। হরি হরি শরণম, হরি শরণম, শ্রীকৃষ্ণ শরণম মম। যতক্ষণ না প্রভুর শরণে যাচ্ছ, ততক্ষণ মায়ামুক্ত হওয়া সম্ভব নয়। কিন্তু মানুষ বোঝে না, ভাবে আশীর্বাদ নিলেই সিদ্ধ হবে, সব দুঃখ দূর হয়ে যাবে। আমাদের প্রার্থনা বুঝুন, আমরা অন্তর থেকে ব্যথিত হয়ে বলছি, কিন্তু আপনারা তা উপলব্ধি করেন না। ভগবানের ভজন ছাড়া যত দূরেই পালাও, শান্তি কোথাও পাবে না প্রিয়। আর যদি গৃহে বসে ভজন করো, তবে সেই গৃহ তীর্থক্ষেত্র হয়ে যাবে। গৃহে ভগবান স্বয়ং অধিষ্ঠান করবেন, আপনি আনন্দিত হয়ে উঠবেন। সন্তের সঙ্গের ফল হয় মহৎ। সৎসঙ্গতি সংস্কৃতি করে জন্মমৃত্যুর দুঃখ মুছে ফেলে। অতএব ছোটখাটো পালিয়ে বেড়ানোর মধ্যে নয়, বরং শোনা, মনে রাখা আর আচরণে প্রযোগ করাই আসল পথ।